অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বল জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে তোমার সংকট না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন ভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানেই সংগ্রাম জীবন মানে সংগ্রহ নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগি কবহে রে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহে রে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম আ যদি আধারি বানা থাকে এ আলোর কি বল বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধারি বানা থাকে এ আলোর কি বল। বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গালা গাল কুৎসর টাল মে থে মে যেতে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদ গালা গাল কুৎসর ভুথে কভু থে মে যেতে প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কেচে নাবে তোমাকে বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে ছড়বে কীভাবে বল তোমার শোনাম তোমার শোনাম অস্রু না ঝরলে অস্রু না ঝরলে বুঝবে কীভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাষলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন চিরদিন তোমারে তোমারে না ধরে বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অশ্রু না ধরলে বুঝবে কীভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাষলে কীভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সঙ্কটে না ধরে চিরদিন তোমারে সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কী করে এই জীবন মানেই সংগ্রাম

কখনো আবার যে তার তাগি যেতে মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগি দেখো ভু যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগামা ঝরলে ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে ভাসভাবে বলো জানবে সুখের কি আরাম যদি আধার না থাকে এ আলোর মূল্য কি বলো বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধারি বানা থাকে বলো বহু পথ আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গানা গাল কোৎসার টাল মে যেতে নেই প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদাতার তার ভেতরে অপবাদ গালা গালি খুৎ সার টালে যেতে মেজেতেন প্রেরণা প্রণোদোন খুঁজে নিতে হয় সদা তার ভেতরে